আসসালামু আলাইকুম। আপনারা যারা রেগুলার রাফ ইউজ করতে চান, যেটার রং কস নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, আমরা আপনাদের জন্য নিয়ে আসছি ডিজিটাল প্রিন্টের জয়পুরি কটন, যেটা আমরাই সর্বপ্রথম দিচ্ছি। ডিজিটাল প্রিন্টের উপরে জয়পুরি কটনের এখানে মিনিমাম ডিজাইন পাচ্ছেন আপনার দশটা, দশটা ডিজাইনে কোনোটাতে চারটা, তিনটা, দুইটা ডিজাইন করে পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে মোস্ট ভাইরাল একটা ডিজাইন, চুনরি প্রিন্টের মধ্যে ডাবল শেডের ডাবল কালার কম্বিনেশনের একটা ড্রেস, যেটার বডিটা পাচ্ছেন ফ্রি সাইজ ফিফটি প্লাস, যেটার বডি আর লং পেয়ে যাচ্ছেন ফর্টি এইট, প্যান্ট আর হচ্ছে দোপাট্টা, পাঁচ হাত লম্বা একটা দোপাট্টা পাচ্ছেন। পুরোটা দোপাট্টা পুরোটা দোপাট্টা পাঁচ হাত লম্বা নামাজি দোপাট্টা। যেহেতু আপনারা রেগুলার এগুলো ইউজ করবেন, তো নামাজি দোপাট্টা তো দরকার। তো আমরা সবসময় চিন্তা করি যে আপনাদের জন্য কিছু কমফোর্টেবল ড্রেস, যারা সবসময় রাফ ইউজ করবেন। এইটার কালারটা হচ্ছে খুবই চমৎকার একটা কালার, একটা ডিজাইনের চারটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে, চুনরি প্রিন্ট কিন্তু সবারই পছন্দের একটা ডিজাইন। এটা হচ্ছে এটার দোপাট্টা, এই ডিজাইনটার কালার পেয়ে যাবেন চারটা। এটা হচ্ছে ম্যাজেন্টা এবং অরেঞ্জ কালার একটা কম্বিনেশনের মধ্যে সুন্দর একটা ডিজাইন। কাপড়ের সফটনেস এতটা সফট মাশাআল্লাহ, হান্ড্রেড আউট অফ হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন। আর এইটা হচ্ছে এটার দোপাট্টা, পাঁচ হাত লম্বা আড়াই হাত বহরের একটা দোপাট্টা পাচ্ছেন, নামাজি দোপাট্টা। এখানে কিন্তু মোস্ট ভাইরাল একটা ডিজাইন। এই ড্রেসটা কিন্তু কম বেশি সবারই পরিচিত, আইসক্রিম আইসক্রিম ড্রেসটা কিন্তু কম বেশি সবারই পছন্দ। এটা হচ্ছে কালার, ম্যাজেন্টা কালারের মধ্যে ব্লু কালার এবং হোয়াইটেরও একটা কম্বিনেশন পেয়েছেন। ইভেন এটা ব্যাক সাইডটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন। ফ্রন্ট এবং ব্যাক সাইডের ডিজাইনটা, ব্যাক সাইডের ডিজাইনটা আরও বেশি সুন্দর ফ্রন্ট থেকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসটা আরও বডি পাচ্ছেন ফিফটি প্লাস, লং পেয়ে যাচ্ছেন ফর্টি এইট। এইটার হচ্ছে দোপাট্টা। আমি বলবো যারা আমাদের ঢাকার মধ্যে আছেন, যারা শোরুমে আসতে চান, ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। একটা ছাদের নিচে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস, কটন ড্রেস থেকে party wear, everything all over একটা ছাদের নিচে সব কিছু পেয়ে যাবেন। এইটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা কালার পার্পেল, পার্পেলের মধ্যে ফ্লাওয়ারের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। যারা বাসায় বিজনেস করতে চান, আমি বলবো ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। আপনারা যারা বিজনেস করবেন তাদের জন্য বড় বেশি বেশি ধরনের সব ধরনের ফ্যাসিলিটি আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এইটা হচ্ছে কালার, কালারগুলো দেখেন প্রত্যেকটা হচ্ছে চোখে লাগার মতো একটা কালার, প্যান্ট এবং দোপাট্টা। যারা আমাদের অনলাইন থেকে কেনাকাটা করবেন, সকাল এগারোটা থেকে রাত নয়টা অবধি আমাদের অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন, আমি বলবো ঢাকার ভিতরে যারা আসেন অবশ্যই কিন্তু একবার হলো আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে আমাদের ভিডিওগুলো ছাড়া মাত্রই সাথে সাথে আপনাদের ফোনে চলে আসে। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। জয়পুরের ডিজাইন কিন্তু ডিজিটাল প্রিন্টের খুবই কম, খুবই কমের, খুবই কম, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে এতগুলো ডিজাইন।
এতগুলো ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট কিন্তু হয় না সচরাচর, আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ডিজিটাল প্রিন্টের জয়পুরি কটন, যেটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে সুন্দর একটা কালার পার্পেল, মাশাআল্লাহ এত সুন্দর কালার, কালার কম্বিনেশনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার হচ্ছে চোখে লাগার মতো, পুরোটা হচ্ছে চোখে লাগার মতো একটা কালার পাচ্ছেন, ম্যাচিং প্যান্ট। আর এইটা হচ্ছে এটার দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। ওয়াও, এটা কিন্তু ভাইরাল অপসরীর মোস্ট ভাইরাল একটা ড্রেস, কালারটাও অনেক সুন্দর একটা কালার। এটার দোপাট্টা দেখলে আপনার অপসরী ড্রেসের সেই আটশো পঞ্চাশে অপসরী ড্রেসটার কথা মনে পড়ে যাবে, কিন্তু আমরা এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যারা যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি। ড্রেস হাতে পাওয়ার পরে ড্রেস হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনার কাছ থেকে এক টাকা নিব না। আর এইটা হচ্ছে আপনাদের সবার পছন্দের কালার ব্ল্যাক। ব্ল্যাক কালার কিন্তু আমরা অলমোস্ট সবগুলো ড্রেসে আমরা দিয়ে থাকি, যাতে আপনারা আপনাদের পছন্দের কালার, আপনাদের পছন্দের ড্রেস পছন্দের কালার অনুযায়ী নিতে পারেন। এটার মধ্যে আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা কালার। এটাও হচ্ছে অনেক সুন্দর স্টেপের মধ্যে, যারা একটু লম্বা লম্বা ডিজাইনের মধ্যে চান, এটা হচ্ছে একটা কালার। এটা হচ্ছে একটা কালারই পেয়ে যাবেন, সুন্দর একটা কালার মাশাআল্লাহ। অরেঞ্জ কালার প্যান্ট, আর এটা হচ্ছে এটার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাও কিন্তু অনেক সফট। এই ড্রেসগুলো নিয়ে কিন্তু আপনাদের রং কস নিয়ে কোনো টেনশন করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট কালারফুল একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা হচ্ছে স্টেপের মধ্যে, গলার ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ, নেভি ব্লু কালারের মধ্যে প্যান্ট। এটা হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পাঁচ হাত লম্বা। প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এটার কালারটা দেখেন, এই কালারটা পুরোপুরি চোখে লাগার মতো একটা কালার মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, যাতে আমাদের ভিডিওগুলো, আর বেল আইকন কিন্তু অবশ্যই প্রেস করবেন, যাতে ভিডিওগুলো ছাড়া মাত্রই সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে আসে। এই কালারটাও সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার বা ড্রাগন কালার, যে যেটাই বলেন না কেন অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। ওয়াও, অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর। যার যেই ডিজাইনটা ভালো লাগে, যার যেই ডিজাইনটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে এটার দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সফট কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার মধ্যে কালার পাচ্ছেন একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এইটা হচ্ছে একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এইটা হচ্ছে অপশরি, যে ড্রেসটা নিতে হলে বারোশো টাকা বাজেট করতে হবে, আর আমরা আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর ম্যাচিং প্যান্ট, দোপাট্টা, জাস্ট মাশাআল্লাহ, আর কিছু বলবো না। আর এইটা হচ্ছে এটা দোপাট্টা, এইটার মধ্যেও কালার পাচ্ছেন তার চারটা colour, sea green colour, black colour, red colour. যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।